জামাই নাকি আমার থেকে চার বছরে বড় তাহলে তো তোর থেকে আরো বেশি বড় ছিল ছোট তোর থেকে আরো বেশি বড় ছোট ছিল তুই তো আমার চেয়ে সাত মাসের বড় সে কিভাবে আমার চেয়ে ছোট হয় হ্যাঁ নিজে বুড়ি বুড়ি মহিলা আবার আমার বয়স নিয়ে কথা বলে এই জন্য বছর বয়সে দুইটা ডিভোর্স হয়ে গেছে দুইটা হাঙ্গা ডান কত সুন্দর একটা নাটক সাজাইছে ওর মা এসা বলতেছে কি যখন শুনছে দেখছে যে এটা খারাপ হয়ে যায় হ্যাঁ আমার চেয়েও বড় কিন্তু খাটো তখন এসে বলতেছে কি জন্ম নিবন্ধন কার্ডে নাকি বয়স ও বাড়াই দিছে কোনোদিন শুনছো কেউ জন্ম নিবন্ধন কার্ডে বয়স বাড়ায় দেয় আমি তো শুনছি সবাই কমায় দেয় সে নাকি তার বাড়ায় দিছে তারটা সে অনেক ছোট সে কচি একদম বাচ্চা এই হচ্ছে তোমাদের ভাইয়ের এনআইডি কার্ড যেখানে বাড়িতে দেখো সতেরোই আগস্ট উনিশশো চুরানব্বই ঠিক আছে ভালো মতো দেখো সতেরোই আগস্ট উনিশশো চুরানব্বই এটা কি দেখা যাচ্ছে আগস্ট সালে ওর জন্ম ঠিক আছে চলো আমার আমার হচ্ছে এখন নাম্বারটা সমস্যা আমি তো জানি না দূরো সবই দেখো এই যে দেখো আমার এগারোই ডিসেম্বর দুই হাজার এই যে দেখো দেখছো এটা আমার জন্ম নিবন্ধন কার্ড ভালো মতো দেখো আমার আম্মুর নাম তানিয়া আমার আব্বুর নাম সাইফুল ইসলাম আমার জন্ম নিবন্ধন কার্ড যেখানে সুন্দর মতো দেওয়া আছে এগারোই ডিসেম্বর হচ্ছে দুই সালে আমার জন্ম দুই হাজার সালের এগারো ডিসেম্বর তোমাদের ভাইয়ার জন্ম হচ্ছে উনিশশো সালে ঠিক আছে তাহলে সে কিভাবে আমার চেয়ে ছোট হয় হ্যাঁ নিজে বুড়ি বুড়ি মহিলা আবার আমার বয়স নিয়ে কথা বলে তিনবার ইন্টার ফেল করা মহিলা আবার আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলে যে নেয়া বরগুনা আদর্শ স্কুলে খোঁজ নেয় আমার এটার রেজাল্ট কি আমার এসএসসি রেজাল্ট কি মহিলা কলেজে যে খোঁজ নেয় যে আমার ইন্টার রেজাল্ট কি তাহলে পেয়ে যাবি তোর মতো তিনবার ফেল করি নাই আমি ইন্টারে আমি কোনো পরীক্ষায় ফেল করি নাই আমি একবারেই পাশ করছি প্রত্যেকটা পরীক্ষায় কোনো পরীক্ষা আমার ফেল করতে হয় নাই আমি প্রেগনেন্ট অবস্থায় এস এস সি পরীক্ষা দিছি তারপর আমার রেজাল্ট কি আমি সায়েন্স নিয়ে পরীক্ষা দিছি যে আদার্স স্কুলে জিজ্ঞেস কর স্যার রেজা ওখানে যে খবর নেই কাদা কারণ গায়ে কাদা ছিটবে আমার আমার শাড়ি নষ্ট হবে আমার ইজত নষ্ট হবে কারণ তোদের কোনো মান সম্মান নাই তুই তো স্কুল টাইমে স্কুলের রাস্তায় চুলাচুলি করছো তোর হচ্ছে সহপাঠীদের সাথে এরকম রেকর্ডও তোর আছে তুই ভালো করে জানোস আমার এই রেকর্ড নাই রাস্তায় মারামারি করার তোর মতো কামরাকামড়ি করার যার জন্য আমি এতদিন চুপ ছিলাম এই জন্য পঁচিশ বছর বয়সে দুইটা ডিভোর্স হয়ে গেছে দুটা ডান বাদ দাও মহিলার কথা এই মহিলার কথা যত বাদ দিতে চাই এই মহিলা ঘুরে ফিরা আমার ফ্যামিলি নিয়ে পড়ে থাকে ঘুরে ফিরে কোথায় ইরফান কোথায় আপা একবার লাইভে বলছে আপা নাকি ইনফরমেশন সবফরমেশন কি দিয়ে আপাতর ইনফরমেশন তো দেয় তো ফোনই চালায় না কিভাবে আপাত ইনফরমেশন দিবে তুই না বলছো এই বাসার কেউ তোরে ভালোবাসে না একটা মানুষ তোরে ধরে নাই তোরে যখন গায়ে হাত তুলছে আহাদার তিসা তোরে নাই একটা মানুষও ধরে নাই তাহলে তারা আবার তোর ইনফরমেশন দেয় কেন সবাই তো খারাপ আমার বাসায় সবাই খারাপ আমিও খারাপ তাহলে তারা তো কি ইনফরমেশন কিভাবে দেয় তুই তো ভালো দুধের ধর তুলসী পাতা এই জন্য পঁচিশ বছর বয়সে দুইটা ডিভোর্স হয়ে গেছে দুইটা হাঙ্গা ডান সত্যি তিসা আপু তুমি সত্যি হিসাবে অনেক কিছু করছো আখির জন্য কিন্তু আখি তোমাকে বুঝলো না বুঝবে কেন ও তো আসছিল ভাইরাল হইতে ও তো ওর ফেস ভ্যালুটা বাড়াইতেই আসছে সেটা হয়েছে সেটা চলে গেছে ওর টার্গেট ফিল চলে গেছে যাই এখন বাচ্চা নিয়ে সিম্পেতি কামাইতেছে আর কেউ তো এই জন্যই আসছিল ও চলে যাওয়ার একটা মেজর কারণ তোমরা দেখাও যে হ্যাঁ এই কারণটার জন্য থাকতে পারে নাই ও যখন এখানে ছিল এই বাসার বাজার পর্যন্ত ওর কথাই হইতো যে ও কি খাবে রান্না পর্যন্ত আন্টি ওর কাছে জিজ্ঞেস করে করত। আমি এমন ভাবে ওর উপরে সব অধিকার ছেড়ে দিছি আন্টি আইসা ওর কাছে জিজ্ঞেস করতো যে আখি কি রান্না করবো আজকে বেয়াদব যায় নিয়ে খালি মিথ্যা কথা বলে বলে সিম্পে থে নাই মিথ্যার ফল খুব তাড়াতাড়ি পাবি সমস্যা নেই